নমস্কার, কেমন আছো সবাই? GopsopSoi চ্যানেলের নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। গত 30শে জানুয়ারি 2025 দিল্লির শারদা ইউনিভার্সিটির গ্লোবাল ভিলেজ প্রোগ্রামের একটি অংশ ফুড ফেস্টে আমরা অংশগ্রহণ করেছিলাম। তো সেখানকার কিছু ভিডিও ক্লিপই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো চলে এলাম শারদা ইউনিভার্সিটির প্রাঙ্গণে। শারদা ইউনিভার্সিটির প্রাঙ্গণ এতই বিশাল, প্রায় 63 একর জায়গা জুড়ে, যা একদিনে একবারে ঘুরে দেখা সম্ভব নয়। তো চলো আশপাশটা দেখতে দেখতে ফুড ফেস্ট গ্রাউন্ডের দিকে এগোনো যাক। এটা যেহেতু ছিল ভার্সিটির বাৎসরিক প্রোগ্রাম, তো এটা চলবে প্রায় 6-7 দিন ধরে, বলতে পারো বিশাল শিডিউল। এই যে দেখতে পাচ্ছ দেবা মুভির পোস্টার, শাহেদ কাপুর এসেছিলেন ওনার মুভির প্রমোশনের জন্য গত 28শে জানুয়ারি। আর এটা হচ্ছে 1 ফেব্রুয়ারি, অর্থাৎ আজকের প্রোগ্রামের শিডিউল। আজকে আসছেন সিঙ্গার জুবিন নটিয়াল। সামনেই যে উঁচু ভবনটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে গার্লস হোস্টেল। এর নাম হচ্ছে মান্ডেলা বা মান্ডালা। আর মান্ডালা হোস্টেলের সামনেই যে গ্রাউন্ডটি রয়েছে, প্রায় সমস্ত বড় প্রোগ্রামগুলোই এই গ্রাউন্ডেই অনুষ্ঠিত হয়েছিল। ভেবেছিলাম এখানেই হচ্ছে ফুড ফেস্টিভ্যাল, পরে এখানে এসে দেখলাম এখানে নয়, ফুড ফেস্টিভ্যাল হচ্ছে অন্য কোনো গ্রাউন্ডে। এরপরে আমরা ভুল করে চলে যাই ফুড কর্নার গ্রাউন্ডে। দূর থেকে ওই দুটো নাগরদোলা দেখে ভেবেছিলাম এখানে হচ্ছে হয়তো ফুড ফেস্টিভ্যাল। এখানেও না পেয়ে বড্ড কষ্টই লাগছিল। এদিকে হাঁটতে হাঁটতে পায়ের অবস্থা শোচনীয়। পরে ওখান থেকে বেরিয়েই আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত ফুড ফেস্টিভ্যাল এবং কালচারাল প্রোগ্রামের গ্রাউন্ড। এই যে দেখতে পাচ্ছ, এই গ্রাউন্ডে ছিল প্রায় 30 থেকে 33টা স্টল। এই ভার্সিটিতে পড়ুয়া সমস্ত দেশের স্টুডেন্টরা চেষ্টা করেছে তাদের সংস্কৃতিকে তুলে ধরার। যে স্টলটি সবচেয়ে সুন্দর করে সাজানো হবে এবং যারা তাদের সংস্কৃতিকে সুন্দরভাবে উপস্থাপিত করতে পারবে সেই স্টলকেই পুরস্কৃত করা হবে। তো চলো আমরা প্রথমেই বাংলাদেশের স্টল ঘুরে দেখি। বাংলাদেশের স্টলের প্রথমেই ছিল দেশের মানচিত্র এবং কিছু দর্শনীয় স্থানের তথ্যচিত্র। স্টলের বাইরের দিকটা যতটা না সুন্দর হয়েছিল, তার চেয়ে আরও বেশি সুন্দর হয়েছিল স্টলের ভেতরের দিকটা। ডেকোরেট করেছিল বাঁশের তৈরি সাজি, কুলা এসব দিয়ে, আর প্রদর্শনী হিসেবে রেখেছিল মাটির হাঁড়ি, হাত পাখা, হেরিকেন ইত্যাদি। আর ছিল দেশের ঐতিহ্য বহনকারী বিভিন্ন পিঠা এবং নানা রকম খাবার দাবার। এবারে চলো অন্যান্য সব স্টল থেকে ঘুরে আসি। প্রথমে এলাম মিজোরামের স্টলে। স্টলগুলোর সামনে এতটাই ভিড় ছিল যে এক পলক দেখার সুযোগ হলেও সুন্দর করে ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব হয়ে ওঠেনি। ভিড়ের কারণে জাম্বিয়া, চাঁদ, কেরালা আর তানজানিয়ার স্টলগুলো তো দেখতেই পারিনি। সবাই যে যার দেশের স্টলের সামনে ভিড় জমিয়েছিল।
ভুটান। চলো এক নজরে ভুটানের স্টলটি দেখে আসি। বিস্তারিতভাবে দেখাতে না পারলেও চলো এক পলকে ঘুরে আসি কাশ্মীরের স্টল। কাশ্মীরের পরেই ছিল মালি এবং পর্যায়ক্রমে ছিল সাউথ সুদান এবং সাউথ সুদানের পরেই ছিল আসাম। আসামের খাবার দাবার এবং পোশাকাদি অনেকটা আমাদের মতোই। আসামের পরবর্তী স্টলটি ছিল মায়ানমারের। এরপরেই ছিল নাইজেরিয়া। নাইজেরিয়ার পরেই রয়েছে অরুণাচল প্রদেশের স্টল। অরুণাচল প্রদেশের পাশেই রয়েছে পিএনজি অর্থাৎ পাপুয়া নিউগিনির স্টল। পিএনজির পরে যে দেশের স্টলটি ছিল এর উচ্চারণটি লিবেরিয়া হবে নাকি লাইবেরিয়া হবে আমার ঠিক জানা নেই। যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। এবারে চলো উল্টো পাশের স্টলগুলোতে যাওয়া যাক। প্রথমে ছিল ক্যামেরুন, ওপাশে ছিল সাউথ সুদান আর এপাশে রয়েছে সুদান। এবারে রয়েছে সিরিয়ার স্টল। সিরিয়ার পরেই রয়েছে অন্ধ্রপ্রদেশ এবং অন্ধ্রপ্রদেশের পরেই রয়েছে আইভরি কোস্ট। আইভরি কোস্টের পরেই কমোরোস এবং তারপরে রয়েছে তিবেতিয়ান ইউনিয়ন। এরপরে ছিল নামিবিয়া, ডিআর কঙ্গো, নাগাল্যান্ডের স্টল। আরও ছিল বুর্কিনা ফাসো, মিজোরাম ও মালাউই স্টল। এরপরেই এই গ্রাউন্ডে অনুষ্ঠিত হয়েছিল সবার কালচারাল ফ্যাশন শো এবং কিছু কালচারাল ডান্স। এই গ্রাউন্ডের প্রোগ্রামের পরেই আমরা চলে গেছিলাম সেই মান্ডালা হোস্টেলের সামনের গ্রাউন্ডে।
এখানে অনুষ্ঠিত হচ্ছিল ফ্যাশন শো এবং এরপরেই ডিজে প্রোগ্রাম। তো ডিজে প্রোগ্রাম পর্যন্ত আমরা ছিলাম না, তার আগেই বেরিয়ে পড়েছিলাম। তো এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটি লাইক করে দিও। সবাই ভালো থেকো, টাটা, নমস্কার।